ওই কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাকের দিকে তাকানোর দরকার নেই, নিজের কানের দিকে তাকান। পার্লামেন্টে যাদের পার্লামেন্টের ভিতরে চিৎকার করার দরকার, সেখানে না চিৎকার করে বাইরে এসে চিৎকার করছে। বাইরে তো জনগণ আছে, চিৎকার করবে, পার্লামেন্টে কারা করবে? যাদেরকে নির্বাচিত করে ওখানে মধ্যে পাঠানো হচ্ছে। ওই দেখো, চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে ফিরহাদ হাকিম, চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে, নামটা কি, কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি হাত কেটে ফেলেছে, তারপরের দিনে দেখবেন ইমাম সাহেবরা ওকে ফুল দিচ্ছে। আরে ওর তো হাত কাটা দায়িত্ব নয়, ও যে পেন দিয়ে ওয়াকাপের বিরুদ্ধে পেন চালাবার চেষ্টা করছে, তাকে ওর যোগ্যতা দিয়ে, ওর চেয়ারের বল দিয়ে ওই পেনটাকে স্টপ করাতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কাঁচ দিয়ে কি হাত টাত কেটেছে, এখন মুসলিমদের কাছে মাসিয়া সেজে গেছে। এই করে এই আগামী ওই 30 তারিখে ওটাই হবে। ক্যাকা ছিচি করেছিল মমতা ব্যানার্জি নিজে। তারপরে সংসদে যখন ভোটাভুটি হচ্ছিল সিএ এর, তখন এরা পেছনে দরজাতে পালিয়েছিল। তো দেখবেন পশ্চিমবাংলায় তৃণমূলের আমলে যে সমস্ত সম্পত্তি লুট হয়েছে তার তথ্যটা আগে দিতে হবে, কিন্তু যে চাইবো আমি ওর মধ্যে আমি ধরে ধরে বলতে পারবো, ধরে ধরে বলতে পারবো যে কবরস্থানের ওপরে বাড়ি বানিয়েছে তৃণমূলের আমলে, প্রধানমন্ত্রী বানাবে সেই জন্য এখন থেকে দিল্লি পাঠিয়ে রাখছে। আপনারা তো নেগেটিভ দেখছেন কেন? হ্যাঁ, প্রধানমন্ত্রী হবে আগামী দেশে। 24-এ মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করার জন্য তৃণমূলীরা প্রচুর উঠে পড়ে লেগেছিল, ব্যর্থ হয়েছে। এবার 29-এ অভিষেক ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করবে, এই জন্য এখন থেকে দিল্লি পাঠাচ্ছে। এত নেগেটিভ নিচ্ছেন কেন আপনারা? অনুব্রত মণ্ডলকে যাতে না দিল্লি নিয়ে যেতে পারে, একটা ছক কষে একটা পুরাতন মামলা দিয়ে হ্যান দিয়ে আটকে রাখার চেষ্টা করেছিল। কি নাম ছিল ওনার? হ্যাঁ, ও তাকে দিয়ে করেছিল। তো এ আপনার আরজিকর কাণ্ডের সিভিক সঞ্জয় রায় কোর্টে যখন আসছিল, প্রাক্তন সিপির নামে, স্পেশাল ডিডির নামে অনেক কথা, স্পেশাল ডিডি ডিসির নামে অনেক কথা বলেছিল। সেটা বন্ধ করার জন্য কি করলো, যে মানে বদ্ধ ঘরে গাড়ির মধ্যে করে নিয়ে আসলো, তাতে হচ্ছিল না। যখন কি হচ্ছে এখন ভার্চুয়ালি করছে। তো রাজ্য সরকার এগুলো তো অনেক ক্ষেত্রে করে। হুমায়ুন কবির সাহেবের এখন মৃত্যুর আশঙ্কা করছে, আর যখন 30%কে কেটে ভাগীরথীতে না মানে কি বলেছিল ভাসিয়ে দেবো, তখন হুমায়ুন কবির সাহেবের মনে পড়েনি। তখন উনি এটা বলেছিলেন রাজনীতির জন্য, তার ফায়দার জন্য। আর এখনো যে কথা বলছেন, আমি মনে হচ্ছে যেন ফায়দার জন্য বলছেন। তারপরেও রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে আপনার দলের একজন বিধায়ক, যথেষ্ট গুরুত্বপূর্ণ বিধায়ক, যথেষ্ট তার মানে ওখানে হোল্ড আছে, তার মুখ থেকে যদি এই ধরনের কথা বেরোয় তাহলে আমরা সিঙ্গেল বিধায়ক আমাদের কি হবে? প্রত্যেকে নিরাপত্তা সুনিশ্চিত করুক। যে সারা পৃথিবীর ইতিহাস দেখুন না, সারা পৃথিবীর ইতিহাসে দেখুন সংখ্যালঘুরা কিভাবে অত্যাচারিত হচ্ছে। আপনি কদিন আগে দেখুন তো, একটা মসজিদকে সার্ভেকে কেন্দ্র করে 3-4টে মুসলিম যুবককে গুলি করে মারল উত্তরপ্রদেশ পুলিশ। আমরা যতটুকু জানি ওখানে টায়ার গ্যাস ছিল না, ওর জলকামাল ছিল না, দুটো লাঠি চার্জ করলে এলাকায় থাকবে, সেগুলো বাদ দিয়ে কি করছে, কিভাবে গুলি করেছে, ওটাও সংখ্যালঘুদের অত্যাচার হয়েছে। বাংলাদেশেও একই চলছে, যেখানে সংখ্যালঘু মানে ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত, বর্ণগত, সেখানে এরকম দমন পীড়ন হচ্ছে। কি বললাম, মনে হয় তৃণমূল কংগ্রেস আর শৃঙ্খলা।
হবে না।
এই দলে যে যত বিশৃঙ্খলা জীবনযাপন করবে সে তত বড় পদ পাবে।
বলছি ওয়াকফ নিয়ে কার্যত শাসক দলের এত আবেগ, যখন সংসদে কথা বলার সময় রীতিমতো কালকে যখন জাতীয় বৈঠক ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে যখন প্রশ্ন করা হলো যে আপনারা ওয়াকফ নিয়ে কথা বলবেন না, আপনারা আদানি ইস্যুতে কথা বলবেন না, তখন তারা বললেন পশ্চিমবঙ্গে নাকি 30 তারিখে তারা মঞ্চে তারা মিটিং ডেকেছে 30 তারিখে। আমার সঙ্গে রয়েছে নওশাদ সিদ্দিকী। বলছি এত আবেগ মুসলিমদের প্রতি, এত সংখ্যালঘুদের প্রতি এত আবেগ, তাহলে কেন সংসদে না কথা বলে 30 তারিখে রানী রাসমণি রোডে কথা বলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এই যে কোশ্চেনটা আপনি করছেন এটা দীর্ঘদিনের একটা এজেন্ডা, দীর্ঘদিন ধরে এই জায়গাটা তৈরি করে রেখেছে। পার্লামেন্টে যাদের পার্লামেন্টের ভিতরে চিৎকার করার দরকার সেখানে না চিৎকার করে বাইরে এসে চিৎকার করছে। বাইরে তো জনগণ আছে চিৎকার করবে, পার্লামেন্টে কারা করবে? যাদেরকে নির্বাচিত করে ওখানের মধ্যে পাঠানো হচ্ছে। এই আজকে আমি ভাঙড়ের মানুষের আবাস নিয়ে যে অন্যায় হচ্ছে, তাদের বিচারিতা হচ্ছে, তাদের সাথে যে দুর্নীতি করেছে বা পক্ষপাতমূলক কাজ করছে, সেটার চিৎকার আমি কোথা করছি? আইনসভার মধ্যে। এবার আইনসভার বাইরে করতেও পারি। ভাঙড়ের মানুষদের যে আপনার হিমঘর নাই, হিমঘর করার করবো করবো করে দীর্ঘদিন টাইম কিল করছে, সেই বিষয়টা ভাঙড়ের মানুষ আমাকে জিতিয়েছে ভোটে, আমি এর ভিতরে বলছি, এবার বাইরেও বলবো আমি। এটা তো প্রথম আমার দায়িত্ব হচ্ছে প্রথম ভিতরে বলা, তা না করে এরা কি করছে, এরা বাইরে চিৎকার করছে মানুষকে বোকা বানানোর জন্য। স্বাভাবিকভাবে যেই কমিউনিটিকে এরা অ্যাড্রেস করছে সেই কমিউনিটিকে দেখুন ইচ্ছাকৃতভাবে দিনের পর দিন শিক্ষা থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা হচ্ছে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, আর মুক্তি আনে বিপ্লব, এই আপনার বিপ্লব মানে মুক্তি। এইটা এরা করতে দিচ্ছে না, এই চেতনার জায়গাটাই রাখবে না। দেখবে ওই দেখো চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে ফিরহাদ হাকিম, চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে, নামটা কি, কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি হাত কেটে ফেলেছে, তারপরের দিনে দেখবেন ইমাম সাহেবরা ওকে ফুল দিচ্ছে। আরে ওর তো হাত কাটা দায়িত্ব নয়, ও যে পেন দিয়ে ওয়াকাপের বিরুদ্ধে পেন চালাবার চেষ্টা করছে তাকে ওর যোগ্যতা দিয়ে, ওর চেয়ারের বল দিয়ে ওই পেনটাকে স্টপ করাতে হবে।
মুসলিমদেরকে এরকম বোকা বানাচ্ছে কেন? আমি বলছি আপনি দেখবেন তিনটে সংখ্যালঘু কালকে শৃঙ্খলা রক্ষা কমিটি হয়েছে, তাতে তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটিতেই ফিরহাদ হাকিম মুখ, একদম সংখ্যালঘুর মাসিহা ফিরহাদ হাকিম।
দেখুন, আমি একটা কথা বলি, এই জায়গার সাথে আমার হয়তো অনেকের মত না হতে পারে, আমার কিছু যায় আসে না। যদি মনে করেন মুসলমানরাই মুসলমানের উপকার করে দেবে, দলিতরাই দলিতের উপকার করবে, আদিবাসীরা আদিবাসীদের উপকার করবেন, আমি বলবো দিবা স্বপ্ন দেখছেন। পশ্চিমবাংলায় বিধানসভায় 18টা এসটি কমিউনিটির বিধায়ক আছে, তারা রিজার্ভ সিট থেকে এসেছে, পার্টিকুলার এসটিদের জন্য রিজার্ভ ছিল। আর দেখুন এসটি সমাজের মানুষের যে অন্যায় অত্যাচার হচ্ছে, জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যেভাবে হরণ হচ্ছে, এদের মুখে কথা নাই। 63 থেকে 64টা SC community, schedule caste community, অর্থাৎ দলিত সমাজের বিধায়ক আছে, দেখুন, তারা যখন এসসি কোটাতে চাকরি চুরি হয়ে যাচ্ছে, এসসিদের পরিবর্তে অন্যরা চাকরি নিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে, কথা বলতে দেখিনি। মুসলমান প্রায় 42-43টা আছে, ঈদের দুই ঈদের 6 দিন বা 5 দিন ছুটির জন্য কথা বলতে দেখিনি। ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য আগে কথা বলতে দেখিনি, সব চুপ ছিল। তাহলে ওই ধর্মের নিরিখে কে ফিরহাদ হাকিম মুখ হচ্ছে মুসলমান, এসবে আমি বিশ্বাসী নয়। আমার চাই এমন লোককে অ্যাপয়েন্ট করা হোক যে সত্যিকারের অর্থে মানুষের জন্য কাজ করবে, সেটাই আমাদের খুঁজে বার করতে হবে। দেখুন, বিধানসভায় বিল আনবে, স্বাগত জানাচ্ছি। এই বিল আনার বিষয়েও আমি অনেক আগে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, ঠিক সময় এসে চিঠি আপনাদের বার করব। সে চিঠিটা হয়তো আমার চিঠির জন্য করছেন কি করছে না, কি এখানে বায়ান ছিল সেটা আমি আপনার পাবলিক করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে বিধানসভায় বিল আনবে, আলোচনা হবে, সেখানে আমি অংশগ্রহণ করব। পশ্চিমবাংলায় তৃণমূলের আমলে যে সমস্ত সম্পত্তি লুট হয়েছে তার তথ্যটা আগে দিতে হবে, কিন্তু যে চাইবো আমি ওর মধ্যে আমি ধরে ধরে বলতে পারবো, ধরে ধরে বলতে পারবো যে কবরস্থানের ওপরে বাড়ি বানিয়েছে তৃণমূলের আমলে। আমি ধরে ধরে বলতে পারবো যে ওয়াকাফ প্রপার্টি 1 নম্বর খতিয়ানে পাঠিয়েছে তৃণমূলের আমলে। 1 নম্বর খতিয়ান মানে ওটা খাস করে দিয়েছে, খাস মানে সরকারের, সরকার যে কোনো সময় যাকে কাউকে দিতে পারে। তাহলে কোনো কবরস্থানের ওপরে কোনো মদ কোম্পানিকে যদি ফ্যাক্টরি বানাতে দিয়ে দেয় তখন কি হবে? কোনো মুসলমান তার প্রতিবাদ করলে পারবে? তাহলে এখন মুসলমানদের উদ্দেশ্যে বলবো, কেন্দ্র সরকার যে বিল আনছে সেটা প্রত্যাহার করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদেরকে লড়াই করতে হবে অবশ্যই। কিন্তু কারো এই ধরনের ওই কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাগের দিকে তাকানোর দরকার নেই, নিজের কানের দিকে তাকান।
বিকাশ মিশ্র বলছে মুখ খুললে সরকার পড়ে যাবে, আমাকে মেরে ফেলার চক্রান্ত চলছে কার্যত। মুখ খুললে সত্যি আমরা দেখলাম পক্সো মামলায় তাকে অ্যারেস্ট করে নেওয়া হলো, যেখানে আসানসোল আদালতে চার্জ গঠন হয়ে যেত, তাকে ভার্চুয়ালি প্রডিউসের জন্য বলা হলো, তাও করা হলো না।
দেখুন, কে মুখ খুলে সরকার পড়বে, কে মুখ খুলে সরকার টিকে থাকবে সে নিয়ে আমি বলছি না, তবে এরা দোষী, এটা আপনাকে প্রথম স্বীকার করতে হবে। এখন আপনি আমি একে নিয়ে চর্চা যাতে করি, এর হয়ে দুটো সাফাই গাই, এর হয়ে যদি সিম্প্যাথি দেখায়, ওই জন্য বলছি, এদের জন্য আমার একটু সিম্প্যাথি নাই। কিন্তু হ্যাঁ, যে কথা বলেছে যে আমি যে কোনো সময় মার্ডার হয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমি বলবো যে ভারত দেশে যে যতই ভয়ঙ্কর ক্রাইম করুক না কেন, কেউ কাউকে মার্ডার করে দিক, এর সাথে আমি সহমত নয়। আমি রাজ্য সরকারের কাছে আশা করবো যথেষ্ট প্রোটেক্ট করবে তাকে। সে যদি সত্যি পস্কো মামলায় জড়িয়ে থাকে, তিনি দোষী থাকে, যে শাস্তি সরকার মানে আদালত দেবে সেটা হবে।
সাথে চিন্ময় মহাপ্রভু, তাকে রীতিমতো দেশদ্রোহী তকমা দিয়ে তার আজও জামিন হলো না, তিনি চোখের জলে ভাসলেন কোর্টের মধ্যে, কি বলবেন?
দেখুন, দুর্ভাগ্যের বিষয়, আমরা যে দেশে বর্তমানে আছি, বর্তমান যে দেশের প্রধানমন্ত্রী সে সম্পূর্ণরূপে ব্যর্থ। পার্শ্ববর্তী দেশগুলোতে যেভাবে সম্পর্ক রাখা দরকার, সেগুলোতে এখন কার সাথে আমার দেশের ভালো সুসম্পর্ক আছে?
নেপাল ভুটান আমাদেরকে মানে চমকাচ্ছে, ভুটান বলছে নাকি তাদের জায়গা আমাদের দেশে আছে, আর বাংলাদেশ তো দূরের কথা। তো ব্যাপারটা হচ্ছে এই বিষয়গুলো যদি আমাদের দেশকে এটা আন্তর্জাতিক ইস্যু, আমাদের আন্তর্জাতিক ইস্যুর কিছু শর্ত আছে, কিছু নির্দেশনা আছে, তার বাইরে আমি যেতে পারি না। আমি একথা আপনাদের বলতে পারি মিডিয়ার মাধ্যমে যে সারা পৃথিবী দেখবেন সংখ্যালঘুদের উপরে আক্রমণ নেমে আসছে। সে ধর্মীয় সংখ্যালঘু হতে পারে, জাতিগত সংখ্যালঘু হতে পারে, বর্ণগত সংখ্যালঘু হতে পারে, ভাষাগত সংখ্যালঘু হতে পারে, সাংস্কৃতিগত সংখ্যালঘু হতে পারে, যে কোনো সংখ্যালঘুর উপরে দেখবেন একটা আক্রমণ নেমে আসছে। আমি আশা করব বাংলাদেশের যে আছে এখানকার আমাদের যারা হাই কমিশনার আছেন, হাই কমিশনের মাধ্যম দিয়ে আমি ওখানে ইন্টেরিয়াম সরকারের যিনি সর্বোচ্চ কর্তারা আছেন তাদের কাছে ওইটাই অনুরোধ, শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার কারণে এই ধরনের দমন পীড়ন করা বন্ধ হোক। পশ্চিমবাংলায় ভালো আছে, জেলগুলোতে গিয়ে একটু দেখুন, আর আরটিআই যদি পারেন করুন থানাগুলোতে, বা ডিজিকে করুন বা সিপিগুলোকে করুন, কত মুসলমান ছেলেদের নামে কেস হয়েছে বুঝতে পারবেন। জঙ্গলমহলে চলে যান, আদিবাসী ছেলেদের উপরে কত কেস হয়েছে, মাহাতোদের উপরে কত কেস হয়েছে, দার্জিলিংয়ে চলে যান, গোর্খাদের উপরে, রাজবংশীদের উপরে কত কেস হয়েছে বুঝতে পারবেন, তারাও কিভাবে অত্যাচারিত হচ্ছে।
বলছি তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি বা তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা বজায় থাকবে, তাই তো?
মনে হয় তৃণমূল কংগ্রেস আর শৃঙ্খলা, আমি আপনাকে কি বললাম, মনে হয় তৃণমূল কংগ্রেস আর শৃঙ্খলা
তিনটে হবে না।
এই দলের যে যত বিশৃঙ্খলা জীবনযাপন করবে সে তত বড় পদ পাবে। এই দলের যে বলবে হাত কেটে নেবো, পা কেটে নেবো, রাষ্ট্রপতিকে যত ঘৃণার চোখে এ করবে, কুৎসিত ভাষা আক্রমণ করবে, তার প্রমোশন হবে। মানে রাষ্ট্রপতি মানে আমাদের দেশের সর্বোচ্চ যিনি নাগরিক, তাকে যে ঘৃণিত ভাষায় আক্রমণ করবে তার প্রমোশন হবে।
বলছি দেবের সামনে শিশু মেলায় মারপিট, একদম দেবের সামনে।
ওদের দেখুন শিশু থেকে এখন নাবালক থেকে সাবালক হবে, তো ওই জন্য ওরা মারপিট করছে।
না, দেবের সামনে। আমি বলছি, দেব বলছে আমি কোনোদিন দেখিনি এরকম রাগ।
তো কি হয়েছে, দেবের এরকম সুন্দর ও সুন্দর গুছিয়ে বলতে পারে, আমরা অত ভালো বলতে পারিনি। দেবদা শুধু মানে বলা শুধু সিনেমাতে নয়, বাস্তবে এত সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলে না, সাধারণ ভোটাররা গলে যায়। ঠিক লোকসভা ভোটের আগে কি খেলা খেললো যে আমি আর দাঁড়াবো না, সবাই মানুষ ভাবলে আহ আবার এটা করছে। আবার দেখবেন 26-এ ইলেকশন যখন আসবে তো বলবে আমি প্রচারে যাবো না, এই করতে হবে, তখন বলে দেবে যে না তুমি প্রচারে আসো, তোমার জন্য এই করে দেওয়া হবে। এগুলো হচ্ছে মানুষকে বোকা।